ফের বারো মাইল জঙ্গলে ফিরল বাঘ। ভোরে ফাঁকা রাস্তায় বাঘ চোখে পড়তেই আতঙ্ক এলাকা জুড়ে। স্থানীয় বারোর কাছে মিলল পায়ের ছাপ। বারো মাইল জঙ্গলে ফিরল বাঘ। ভোরে বারো মাইল জঙ্গলের ভিতর সুতানের রাস্তায় বাঘের সামনে চলে আসেন স্থানীয় সুতান গ্রামের এক বাসিন্দা। বাঘটি তাকে আক্রমণ না করলেও আতঙ্কে কোনো ক্রমে তিনি ফের রানীবাঁধের দিকে বাইক নিয়ে রওনা দেন।
আমি ভোর চারটার সময় যখন বেরিয়ে রানীবাঁধ গেছি বা ছেলেকে বাস ধরানোর জন্যে, ফেরার পথে তখন এই বেলা উঠছে, তখন এই বারো মাইল জঙ্গল ল্যাংটাপোল পেরিয়ে লম্বা রাস্তা, যেখানে সোজা রাস্তা, সেখানে দেখছি বাঘ সামনে দাঁড়িয়ে আছে। স্বয়ং আমি দেখলাম, এটা অবিশ্বাস করার কিছু নেই। অনেকে বলছিল যে না বা বাঘ নয়, বাঘ নয়। আমি বলছি বাঘ আমি নেকড়ে দেখেছি, হ্যাঁ, শিয়াল দেখেছি, সব রকম দেখেছি, কিন্তু বাঘ এটা দেখলাম সত্যিকারের বাঘ, মানে বাছুর থেকে অনেক বড়, প্রায় এক কোমর হাইট, রাস্তায় দাঁড়িয়ে আছে, শুধু আমাকে তাকাচ্ছে। আমি ঘুরে পালিয়ে গেলাম। সে থেকে বাড়ি এসে দেখি আমাদের সুতান সুতান গ্রাম হয়ে গেছে বাঘটা। এখানে যেখানে দেখতে এসেছি, এখানে এখানে পাঁচ দেখা যাচ্ছে, হ্যাঁ, বড় বড় পাঁচ থাবা, মানে এই মাটির মধ্যে ছাপ।
এদিকে বাঘ চোখে পড়ার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকা জুড়ে তৈরি হয় আতঙ্ক। বারো মাইল জঙ্গলে একটি ঝোড়ার কাছে বাঘের পায়ের ছাপও মিলেছে। বারো মাইল জঙ্গলের একদিকে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় ও বেলপাহাড়ির জঙ্গল, অন্যদিকে পুরুলিয়ার কুইলাপালের জঙ্গল। বন দফতরের ধারণা, বারো মাইলের জঙ্গল থেকে বাঘটি যে কোনো সময় ঝাড়গ্রাম অথবা পুরুলিয়ায় প্রবেশ করতে পারে। ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় জঙ্গল থেকে বৃহস্পতিবার রাতে একটি বাঘ ঢুকে পড়ে পার্শ্ববর্তী বাড়িকুলের বাগডুবির জঙ্গলে। বাগডুবি গ্রাম লাগোয়া জঙ্গলের রাস্তায় বাঘের পায়ের ছাপ দেখা যায় বিভিন্ন জায়গাতে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। শনিবার সকালে বাগডুবির জঙ্গল থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে সারেঙ্গা ব্লকের সারেশকোলের জঙ্গলে বাঘের পায়ের ছাপ দেখতে পান স্থানীয়রা। তবে একদিন যেতে না যেতেই সেই বাঘ আবার বাগডুবির জঙ্গল লাগোয়া বারো মাইল জঙ্গলে ফিরে এসেছে বলে খবর। রানীবাঁধ ব্লকের সুতান গ্রামের বাসিন্দা শুকলাল বেসরা বাইকে চড়ে রানীবাঁধ থেকে সুতান গ্রামের ফেরার পথে আচমকাই বারো মাইল জঙ্গলের রাস্তায় চোখের সামনে বাঘটিকে দাঁড়িয়ে দেখতে দেখেন। আতঙ্কে দ্রুত বাইক ঘুরিয়ে তিনি রানীবাঁধের দিকে ফিরে যান। এই ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বন দফতর কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দেখেন স্থানীয় একটি পাহাড়ি ঝোড়োর কাছে মাটিতে অসংখ্য পায়ের ছাপ রয়েছে। পায়ের ছাপ পরীক্ষা করে বন দফতর এক প্রকার নিশ্চিত ওই পায়ের ছাপই বাঘের। বারো মাইল জঙ্গল থেকে খুব কাছেই রয়েছে পুরুলিয়া জেলার কুইলাপাল ও ঝাড়গ্রামের বেলপাহাড়ি কাঁকড়াঝোড় জঙ্গল। স্বাভাবিকভাবেই বাঘটি জঙ্গল পথে যে কোনো জঙ্গলে চলে যেতে পারে বলে মনে করছেন বন দফতর। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।